চুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন ছাত্রজনতার অভ্যুত্থানে দু সালের পাঁচ অগস্টের পর থেকে ভারতেই অবস্থান করছেন শেখ হাসিনা সেখান থেকে রয়টার্সকে বুধবারে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমনটা জানান ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি তার প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎকার বর্তমানে তার দল আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম দেশে নিষিদ্ধ শেখ হাসিনা রয়টার্সকে বলেন এটা আমি বা আমার পরিবারের ব্যাপার নয় শুধু বাংলাদেশ যে ভবিষ্যৎ চায় তা অর্জন করতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই হবে কোনো একক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না তবে তার এই বক্তব্য তার ছেলে সজীব ওয়াজের জয়ের আগের মন্তব্যের সঙ্গে কিছুটা ভিন্ন ওয়াশিংটনে বসবাসরত সজীব ওয়াজের জয় গত বছর রয়টার্সকে বলেছিলেন অনুরোধ আসলে তিনি আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করবেন শেখ হাসিনা রয়টার্সকে আরও জানিয়েছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না এবং আপাতত ভারতে থাকার পরিকল্পনা নিয়েছেন ইমেলে রয়টার্সকে দেয়া জবাবে তিনি বলেন আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা কেবল অন্যায়ই নয় এটি আত্মঘাতীয় বটে দেশে ফেরার ইচ্ছা প্রকাশ করে শেখ হাসিনা আরও বলেন আমি দেশে ফিরতে চাই তবে শর্ত একটাই সেখানে বৈধ সরকার থাকতে হবে সংবিধান অটুট থাকতে হবে এবং প্রকৃত শৃঙ্খলা বজায় রাখতে হবে উল্লেখ্য জুলাই অভ্যুত্থানে সহিংস দমন ও আওয়ামী লীগ আমলে গুমসহ বেশ কয়েকটি অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবাধিকার অত্যাচারের মামলা চলমান এর আগে ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচার নিষিদ্ধ করে